দূর থেকে দেখে মনে হবে যেন বিশাল একটি গিটার আকাশ ছুঁয়েছে, কিন্তু এই গিটারে সুর তোলা যায় না। তবে এখানে খুব আরাম আয়েশ করে থাকা যায়। ভাবছেন এ আবার কেমন জিনিস, যে গিটারে কিনা থাকা যায়! দেখতে গিটার হলেও আসলে এটি একটি হোটেল, যা বিশ্বের প্রথম গিটার আকৃতির হোটেল হিসেবেও পরিচিত। দিনের বেলায় সূর্যের আলোয় ঝলমল করে ওঠা এই হোটেলের সৌন্দর্য নজরকাড়া, আর রাতে নিয়ন আলোর রোশনাইয়ে এটি যেন রূপকথার এক রাজপ্রাসাদ। বর্ণিল আলোকছটায় উদ্ভাসিত হয় চারপাশ। বিভিন্ন রঙের প্রতিফলনে আলোর খেলা চলে গিটারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। সেই সঙ্গে আতশবাজির বর্ণিল বিচ্ছুরণ হোটেলের আশপাশের এলাকাতেও তৈরি করে ভিন্ন আবেশ। শুধু বাইরের সৌন্দর্য নয়, অন্তঃসজ্জাও চমৎকার। হোটেলের প্রতিটি কোণায় রয়েছে শিল্পকর্ম, সুবিশাল রান্নাঘর ও আধুনিক সুবিধা সম্পন্ন বাথরুম। আর এখানে এক রাত থাকার জন্য গুনতে হবে অন্তত ৬০,০০০ টাকা।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
দক্ষিণ ফ্লোরিডায় অবস্থিত গিটার হোটেল শুধু আকর্ষণীয় নয়, এটি সঙ্গীত প্রেমীদের জন্য যেন এক স্বপ্নপূরণ। আকাশ ছোঁয়া এই হোটেলটি ৪৫ তলা বিশিষ্ট, যার উচ্চতা ৪৫০ ফুট। এটি শুধু স্থাপত্যের দিক থেকে নয়, বিলাসিতার মাপকাঠিতেও বিশ্বজুড়ে পরিচিত। এখানে রয়েছে ৬৩৮টি রুম, ১৯টি রেস্তোরাঁ, ২০টি পানশালা, নাইট ক্লাব, সুইমিং পুল ও ঝর্ণা সহ নানা ব্যবস্থা, যা জাঁকজমকপূর্ণ থাকার অভিজ্ঞতা প্রদান করে। এসব অতিথিদের বিলাসিতার পরিপূর্ণ অভিজ্ঞতা দেয়। এছাড়া রিসোর্টের সবুজ প্রাঙ্গণ এখানে কাটানো সময়কে আরও আনন্দময় করে তোলে। উদ্বোধনী রাতে লাল গালিচায় জনি ডেপ, মর্গ্যান ফ্রিম্যান ও জে পেরির মতো তারকারা উপস্থিত হয়ে মুহূর্তগুলোকে স্মরণীয় করে তোলেন। আলো আঁধারের খেলা আর গিটার স্ন্যাশিং ইভেন্টের মাধ্যমে ঘোষণা করা হয় হোটেলের যাত্রা। হার্ড রক ইন্টারন্যাশনালের সিইও জানান, এটি এক দীর্ঘ প্রতীক্ষার সফল বাস্তবায়ন। এই গিটার আকৃতির হোটেল স্থাপত্য ও সঙ্গীত প্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। অনুষ্ঠানটি আলোর নাচ ও জমজমাট পরিবেশে রঙিন হয়ে ওঠে, যা সবার মনে গেঁথে থাকবে। এখানে সঙ্গীতের ইতিহাসকেও যেন জীবন্ত করে তোলা হয়েছে। সঙ্গীত শিল্পী এলভিস প্রেসলির বাইক ও পোশাক থেকে শুরু করে পপ গায়িকা রিহানা ও ম্যাডোনার পোশাক পর্যন্ত এখানে শোভা পাচ্ছে। এমনকি নীল ডায়মন্ডের গাড়িও রয়েছে এর সংগ্রহে। তবে এই অভিজ্ঞতার জন্য খরচও কম নয়। এখানে এক রাত থাকার জন্য খরচ করতে হয় প্রায় $467। Kanis Fatema Shimu, RTV.